বাড়ি ভর্তি মানুষের সামনে বলে উঠলাম, আমি হাসিবকে ভালোবাসি। যদি বিয়ে করতে হয় হাসিবকে বিয়ে করব, অন্য কাউকে নয়। লুবনার কথাটা শোনা মাত্রই পুরা বাড়ির লোক নিস্তব্ধ হয়ে গেল। কারণ যে মেয়েটা মুখ ফুটে কারোর সামনে কথা বলে না, আজ সে মেয়েটাই ভালোবাসার কথা বলে ফেলল। এরপর লুবনার বাবা বলে ওঠেন,
হাসিব ছেলেটা কে আর কোথায় থাকে?
হাসিবের বাসা রংপুর মিঠাপুকুরে।
বুঝলাম, কিন্তু ছেলেটি কি করে? বেকার নাকি পড়াশোনা?
পড়াশোনার পাশাপাশি একটা বেসরকারি অফিসে চাকরি করে।
ছেলেটা তোকে ভালোবাসে নাকি তুই একাই ছেলেটাকে ভালোবাসিস?
বাবা, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমাদের 2 বছরের সম্পর্ক।
হাসিবকে ফোন দিয়ে বল, বাবা কথা বলবে। কথাটা শোনা মাত্রই হাসিবকে ফোন দিয়ে বলে, হাসিব, তোমার সঙ্গে বাবা কথা বলবে। হ্যালো, সালাম আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, ভালো আছেন আপনি? জি, ভালো আছি। তোমাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছিলাম। হ্যাঁ, নিশ্চয় করুন। তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে কেউ নেই, শুধুমাত্র আমার দাদি ছাড়া। বাবা মা অনেক আগে একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ও, তুমি কি লুনাকে ভালোবাসো? সত্যি করে বলবা। জি আঙ্কেল, লুনাকে আমি অনেক ভালোবাসি। তোমার দাদি কি এই সম্পর্ক মেনে নেবে? ওনার তো পছন্দ অপছন্দ রয়েছে। আঙ্কেল, লুনার সম্পর্কে সব কিছুই জানেন আমি দাদি, কোনো সমস্যা নেই। ও, তোমরা দুজনে কি এখন বিয়ে করবে নাকি পড়াশোনা শেষ করে? আঙ্কেল, আমি এখন বিয়ে করতে চাই, যদি আপনাদের কোনো সমস্যা না থাকে। ঠিক আছে, তোমার দাদিকে আমাদের বাড়িতে নিয়ে এসো, বিয়ের দিন তারিখ ঠিক করব। সত্যি বলছেন আঙ্কেল? হ্যাঁ, সত্যি বলতেছি। তবে একটি কথা, আমার মেয়েটিকে কখনো কষ্ট দিও না। আমি চাইলে লুনাকে কোটিপতির ঘরে বিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা আমি করব না, কারণ আমার মেয়ে যার কাছে মানসিক শান্তি পায় তার কাছে রাখবো। চিন্তা করবেন না, আমি সর্বোচ্চ দিয়েই ভালোবাসার চেষ্টা করব লুনাকে। আপনারা শুধুমাত্র দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, এখন লুনার সাথে কথা বলো।
হ্যালো লুনা, আমরা আসতেছি সামনের শুক্রবার তোমার বাড়িতে, রেডি থাকিও তুমি।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকব।
সত্যি এভাবেই যদি হাজারো ভালোবাসা পূর্ণতা পেত তাহলে কতই না ভালো হতো।